शर्माती घबराती वो।
কিন্তু কোনটা বেশি সুন্দর? একটা সুন্দর দুপাট্টা পাচ্ছি, যেটা মেইন ড্রেস বলে কথা। জিনিসের কালারের কন্ট্রাস্ট। আর এখন আমরা দেখবো আমাদের ৯,৫০০ টাকার একটা ড্রেস যখন এত কম প্রাইসে পাওয়া যায় আর কি লাগে। সুন্দর আমার আপুদের ঈদের। ওকে, সো এখন আমরা ইয়েলো মাসাই কিন্তু ভিডিওতে আছেন, প্লিজ যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়েন। বাদ দিয়ে আসেন, চমৎকার ওড়না দিয়ে শুরু করি। এটার ওড়নার কাপড়, ড্রেসের কাপড় এক কাপড়ে, এটা কিন্তু ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক। হ্যাঁ, এটা কোনো আপু আগে পাননি। দেখতে পাচ্ছেন কিরকম আপু জালি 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 করা, ফুল ওড়নাটাও কিন্তু সেম। এই যে দেখেন, মানে ডিপ কালারের মধ্যে লাইট কালারের পুরোটাতে সুতার বুনন। হ্যাঁ, এটার কাপড়টা কিন্তু মানে মজার ব্যাপার দেখেন আপু, দিল্লি বুটিক্সের জিনিসের কালারের কন্ট্রাস্টই অন্যরকম। এটাই আপনি দেখেন এত হেভি কাজ করা, একটা কোনো মানে আছে না যে একটু খ্যাত লাগবে, একটু ওই ধরনের কোনো কালারের সুতা নাই। ওড়নাটা যে কি সুন্দর। এই ড্রেস আজকের দামের সাথে ড্রেসের কোনো অংশে মিল নাই, কারণ আপু এটার কাপড় অনেক দামি। এটা যদি আমাদের নর্মাল দেশীয় কোনো কাপড়ে আমি বানায় দিতাম তা তো মনে হয় আরো 500-700 টাকা দাম কমে যাইতো, জানা দাম। বাট ঈদের সময় আপু একটা ড্রেস মানে যেই দামে দিব দেখে নিয়ে কি দামে দেই, বাট আপনি জাস্ট ওড়নার কাজগুলো দেখেন। ওড়না কতক্ষণ ধরে রাখলে আপনারা কাজ বুঝবেন আমাকে বলেন, আমি ততক্ষণই এটার ওড়না দেখাবো। চমৎকার ওড়না, জাস্ট সুতার কালার, থ্রেড ওয়ার্ক, পুরোটা সিকোয়েন্স, হালকা কালারের একটা বলেন, বুঝতে পারছেন এখন আমরা কি দেখবো? হ্যাঁ, আপনাদের সুন্দর কামিজটা এখন দেখি, তাই না? যে এটাই কি আছে না আছে। যতগুলো আপু এটা নিতে পারবেন, এটার বডি সেলাই করে দেওয়া আছে। এটার বডি আছে 48 ইঞ্চি, লম্বায় আছে আপু 45 ইঞ্চেস টু 44 ধরেন লম্বাটা। হ্যাঁ, লম্বা 44, বডি হচ্ছে 48 ইঞ্চি। এটার নিচে আপু ইনার লাগবে। হ্যাঁ, এটা মানে ইন্ডিয়ান যেটা অরিজিনাল ড্রেস ছিল সেটার নিচেও ইনার লাগতো। আমি যেমন জাস্ট একটা সুতি কাপড়ের ইনার দিয়ে পরে নিয়েছি, আমি আপনাদেরকে একটু দেখিয়েও দেই। হ্যাঁ, এই যে দেখেন, জাস্ট একটা আমি একদম পিওরলি একটা কটন কাপড়ের ইনার ব্যবহার করেছি, যেন এই গরমে, কারণ এই কাপড়টা এত স্মুথ, আপনি কাপড়ের টেক্সচারটা দেখেন। কোনো একখান আপু আমার পেজ থেকে এই ফ্যাব্রিকে কোনো ড্রেস নাই। এটা দিল্লি বুটিক্সের খুব দামি দামি ড্রেসে এই ফ্যাব্রিকটা পাবেন আপনারা। এবং মজার ব্যাপার দেখেন, আপনি ড্রেসে যে দামি কাপড় পাচ্ছেন, আপনার ওড়নাতেও এই দামি কাপড়। এবং কি পরিমাণ ভালো কাপড় হলে এত হেভি কাজ করার পরে একটা ওড়নার একটা পোর্শন কোনো জায়গায় কুচকায়নি। কেন এগুলোর দাম প্রাইস হবে না? সো এটা কিন্তু ফুললি এরকম জিগজ্যাগ করে সুন্দর করে ফ্যাব্রিকটা করা আছে, নিচে ইনার লাগা না, সব থেকে এক্সক্লুসিভ, সব থেকে সুন্দর হতেই হবে। সো এই চমৎকার ড্রেসটা আপনারা দেখেন, গলায় কি কাজ করা। আপু এটা দিল্লি বুটিক্সের জিনিস, মাথায় রাখবেন। এখন আমি গলার কাজ নিয়ে যেটা বলবো, ফুল নেকে আপনার পেটানো, এই দেখেন এখানে কিন্তু মিররের সাথে, এটা মিরর না ডলার, আচ্ছা this is dollar, ডলারের সাথে সুন্দর কফি কালার দিয়ে সুতার কাজ করা, পুরাটা পাইপিং করা। একটা জিনিস 1000 বার মাথায় রাখবেন, সেটা হচ্ছে এখানে গোটা পাত্তির কাজ আছে। গোটা পাতি দুইটা তিনটা পরে যেতেও পারে। আপনি এই যে যেমন দেখেন আমার এখানে একটা গোটা পাতি নাই, এই যে এই এই ফুলে, হ্যাঁ গোটা পাত্তি যারা পরেন, আমি তো পাকিস্তানি ড্রেস সেল করে করে আজকে এখানে আসছি, আমার ৫,৫০০ ৪,৫০০ টাকার গোটা পাত্তির ড্রেস থেকে গোটা পাতি পড়তো, বাট এগুলো তো সবই আপনার ডলার। গোটা পাত্তি হচ্ছে যে এই পাতাটা, এটা আপু সব দেখেন আমরা কিন্তু আউটলাইন করে দিয়েছি, তাও আপু গোটা পাত্তি এই লম্বা পাতাটা একটু সেন্সিটিভ, এটা যেমন এই যেমন দেখেন আপনার এখানে নাই আপু, it's very normal, এটা নাই থাকতেই পারে। এতে যদি কারো অনেক সমস্যা হয় আপু সে ড্রেস নিয়েন না, সে 100 বার লাইভে বলে দিচ্ছি ড্রেস নেবেন না, বাট গোটা পাতি দুইটা চারটা ফল আউট হতে পারে, এতে এটার কোনো সুতোর কাজটা দেখেন, উল সুতাটা কি সুন্দর এই সাইডে এই সাইডে, এবং এই জায়গাটাতে দেখেছেন সুন্দর করে নিখুঁত করে প্লেটিং করে মিরর সেটিংটা দেখেন। আমি যেটা বললাম একটা দিল্লি বুটিক্সের ড্রেস দেখেই কিন্তু বোঝা যায়, হ্যাঁ, এই যে ওদের নিখুঁত কাজের ফিনিশিং, কালার কম্বিনেশন, আপনি জাস্ট এটা নিয়ে বসে থাকবেন, আপনি বলবেন আপু মানে কি জিনিস এটা দিলেন, মানে one of the best dress of Fashionable Dresses. পার্টটা দেখি, স্লিভস এর পার্টে খুব সুন্দর করে এখানে কাট ওয়ার্কিং এর সাথে এরকম সুন্দর ডিজাইন করা আছে, হ্যাঁ। সো এটা হয়ে যাবে আমাদের কি বলেন অনেক সুন্দর দুটো স্লিভ। চান আমাদের ওয়েবসাইটে চটজলদি গিয়ে অর্ডার করে দেন। ওকে, সো এখন আমরা ইয়েলো মাস্টার্ড কালার এটা দেখি, এটাই কি আছে দুপাট্টা পাচ্ছি যেটা আপনাদের ইন্ডিয়ান ফ্যাব্রিকের উপর, যেটা আমি একটু আগেও দেখিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন লং লং চেইনের মতো পুরোটাই কাজ করা। এটা কিন্তু আপনার ড্রেসেরও ফ্যাব্রিক, এটা কি পরিমাণ, এটা দিল্লি বুটিক্স এর ফ্যাব্রিক, কিন্তু এটা কখনো এগুলো ফ্যাব্রিক না এমনই হয় হঠাৎ জীবনে বছরে একটা ড্রেসে পান আর না। এটা কাইন্ড অফ জর্জেট বাট অনেক সিল্কি ধরনের। খালি আপনি এটাই প্রমাণ যে এত হেভি কাজ করা হয়েছে আপনার ড্রেস কিন্তু একটা জায়গায় ফাঁসে নাই, কুচকানো না, কিচ্ছু না, ফুল ফিনিশিংটা কিন্তু চমৎকার। এবং এটার দিল্লি বুটিক্সের ড্রেসের কালার কম্বিনেশন নিয়েও কি বলবেন, জাস্ট দেখেন এখানে কি সুন্দর পিকক কালার, রেড কালার এবং পুরোটা কফি কালার দিয়ে এত হেভি করে কাজ করা, যেটা জাস্ট অ্যামেজিং। হ্যাঁ, সো ওড়নাটা খুবই সুন্দর, আপনারা যারা হাতে পাবেন ফুল অন ঈদের একটা আছে, যতগুলো আপু এটা নিতে পারবেন। এটা টোটাল পুরোটা মেক করা আছে, এটার বডি আছে 48 ইঞ্চি পর্যন্ত, লম্বায় আছে 44 ইঞ্চেস। এটার ফ্যাব্রিক হচ্ছে আপনাদের দেখেন ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক, যেটা মানে এটা কিন্তু একদম খুব সফট একটা ফ্যাব্রিক আপু, পুরোটাতে এরকম rack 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 টানা আছে সুতোর বুনন দিয়ে। এটার নিচে অবশ্যই ইনার লাগবে আপু। আমি যেমন একদম সুতি কাপড় দিয়ে, একদম ওই যে বয়েল কাপড় থাকে না, সেটা দিয়ে আমি একটা ইনার জাস্ট সেমিজের মতো আলাদা করে মেক করে নিয়েছি, আমি অ্যাডজাস্টও করিনি। হ্যাঁ, আমার সেমিজটা কিন্তু আলাদা মেক করে নিয়েছি আপু। এটা দিল্লি বুটিক্স একটা যেভাবে ছিল সেভাবেই এসেছে। ওদের কাপড়টা টিস্যু ধরনের, মানে অর্গ্যানজা ফ্যাব্রিকে ছিল। আমার পার্সোনালি আমি অর্গ্যানজা পরে আরাম পাই না, যে কারণে আমি বলেছিলাম যে আমাকে দিল্লি বুটিক্সেরই একদম দামি নতুন ফ্যাব্রিকের ড্রেসটা দিতে, যেটা আপু পরে আরাম। হ্যাঁ, কারণ আমাদের তো গরমের দেশ, এত সুন্দর ড্রেস পরে যদি আরাম না পাই তাহলে তো হলো না। আমরা দেখবো আমাদের ড্রেসের চমৎকার গলার কাজটা, খুব মনোযোগ সহকারে এই জিনিসটা শুনবেন। এটা সম্পূর্ণ গলার কাজ কিন্তু আপনার জারদৌসি কাজ করা। একটা জিনিস মাথায় রাখবেন, এই যে লাইন্স গুলো না রাউন্ড রাউন্ড, এগুলো তো আপনাদের ডলার, কিন্তু আপু এই যে এখানে যেমন গোটা পাত্তি ব্যবহার হয়েছে, গোটা পাত্তিটা আপনার মাথায় রাখতেই হবে আপু। গোটা পাত্তি দুইটা তিনটা নাই থাকতে পারে, যেমন দেখেন এখানে নাই, এই পাতা এই যে নাই, এই যে এখানে একটা দুইটা নাই। আমি এটাই দেখাচ্ছি যেটা নাই, কারণ গোটা পাত্তি আপনি পাকিস্তান থেকে 10,000 টাকা দিয়ে কিনেন, 20,000 টাকা দিয়ে কিনেন, গোটা পাত্তি এমন একটা জিনিস আপু এটা পড়তে পারে, বাট এটা খুব অল্প অল্প আমরা গোটা, মানে গোটা পাত্তি এই ড্রেসের মেইন না। বাট তাও আমি লাইভে বলে দিচ্ছি, যারা হয়তো গোটা পাত্তি পরেন না, তারা যদি দেখেন যে আমার ড্রেসে এক দুইটা গোটা পাত্তি নাই, পুরা আয় হায় আমি মরে গেলাম, এই হয়ে গেলাম, তারা অর্ডার করবেন না, ভুলেও অর্ডার করবেন না। গোটা পাত্তি সম্পর্কে যাদের ধারণা আছে তারা অর্ডার দিন। তাছাড়া এই যে মেইন যে কাজ, এগুলো সব সেলাই করা। নিচের লোয়ার মোস্ট প্যানেল পোর্শনটা দেখেন, লোয়ার পোর্শনে কি সুন্দর কালার কম্বিনেশনে করা আছে, পুরো দমে দিল্লি বুটিক্সের ড্রেসে যেরকম ম্যাচিং কালার কন্ট্রাস্ট গুলো থাকে সেটাই দেখেন। হ্যাঁ, ড্রেসটা কিন্তু চমৎকার সুন্দর করেছে, স্লিভসেও কিন্তু একদম ঢেউ ঢেউ করে কাট ওয়ার্কিং করে খুব সুন্দর একটা স্লিভস। প্রাইজিং এ চলে আসি যে এই ড্রেসটা আমরা কত প্রাইসে পাবো না পাবো। যতগুলো আপু এই ভিডিওতে আছেন, এটা সম্পূর্ণ টু পিস আছে, এটার সাথে কিন্তু প্যান্ট পিস নেই এবং এটার সাথে ইনার লাগবে আলাদা করে, যেটা আমি একদম সফট কটনের একটা ইনার দিয়ে পরেছি। নাম্বার ওয়ান, এটার সাথে আমরা যে ওড়না পাচ্ছি এবং ড্রেসের যে কাপড় আছে এটা সম্পূর্ণ দিল্লি বুটিক্সের একটা ফ্যাব্রিক, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এরকম লম্বা লম্বা র্যাক র্যাক লাইন করা আছে। পুরো ওড়নার ফ্যাব্রিকটাও একই, ড্রেসেরও ফ্যাব্রিক এক। এবং আরেকটা জিনিস বলে দেই, কি পরিমাণ দামি ফ্যাব্রিক হলে এত ভারী কাজ করার পরে আপনার ওড়না একটুও ফাঁসেনি, কোনো কিছু হয়নি। সো চিন্তা করেন এটা কি ফ্যাব্রিক আজকে কি পাচ্ছেন। আর ড্রেস পুরো বানানো আছে, বডি 48 ইঞ্চি, লম্বা হচ্ছে 45 ইঞ্চি, 44 ধরে। ফুল ড্রেসের গলায় জারদোসি কাজ করা আছে এবং এই যে একটু পাতার ভিতরে দেখছেন গোটা পাত্তি আছে, গোটা পাত্তি কিন্তু আপু আপনার দুইটা একটা পড়তে পারে ড্রেস থেকে, এতে কারো সমস্যা হলে সে নিবেন না। এবং সম্পূর্ণ এই জায়গাগুলো কিন্তু ডলার, অর্থাৎ কি বলে এটাকে, হ্যাঁ ডলার দিয়ে পুরোটা হাতের কাজ করা। ড্রেসের নিচে চমৎকার প্যানেল ওয়ার্কিং করা আছে। দিল্লি বুটিক্সের এই ড্রেসটা অরিজিনালটার দাম ছিল প্রায় 9000 সামথিং, এটা আজকে কত অনেক কম প্রাইসে পাবেন। তার আগে অর্ডার সিস্টেম বলে দিই, যারাই আমাদের পেজ থেকে এই ড্রেসটা অর্ডার করতে চাচ্ছেন সোজাসুজি আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে গেলে কোনো প্রতারণার শিকারে পড়বেন না, আমার নাম করে প্রচুর ফ্রড ফেক পেজ আছে যারা টাকা বিকাশ নেয়। সো ওয়েবসাইটে অর্ডার দিলে ওয়েবসাইটে অর্ডার করবেন, তাদের কোনো রিপ্লাইয়ের ওয়েট করতে হচ্ছে না, ডেলিভারি সবার আগে যাবে। এবং পেজে অর্ডার দিলে যে 7-8 ঘন্টা ওয়েট করতে হয় কোনো কিছুই না। সো এই জন্য আমাদের ওয়েবসাইটে অর্ডার করে দিবেন। তাছাড়া যারা অনলাইনে অর্ডার করতে চান জাস্ট ড্রেসের ছবি, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে ফেলে রেখে দিবেন, 7 থেকে 8 ঘন্টার মধ্যে বিল কপি পাবেন। এখন আসেন আপু এটার দাম কত। সো যতগুলো আপু আজকে আমাদের এই ড্রেসটা নিতে পারবেন এটার প্রাইস।